কাঁচা পেঁপে তরকারি খেলে কি উপকার হয়? কাঁচা পেঁপে তরকারি খেলে 1 নম্বর, হজম প্রক্রিয়ায় সাহায্য করে। পেঁপেতে থাকা প্যাপন নামক এনজাইম থাকে, সেটা হজম ক্ষমতা সাহায্য করে এবং গ্যাস্ট্রিক কমায়। নম্বর, কোষ্ঠকাঠিন্য দূর হয়। কাঁচা পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, কারণ পেঁপেতে থাকা প্রচুর আঁশ থাকে, সেই আঁশের জন্য আমাদের মল নরম হয়ে যায়, ফলে বর্জ্য পদার্থ বের হয়ে যায়। 3 নম্বর, ওজন কমাতে সাহায্য করে। পেঁপেতে থাকা কম ক্যালোরি, পেঁপেতে ক্যালোরি কম থাকার জন্য এবং উচ্চ ফাইবার থাকার জন্য পেঁপে আমাদের ওজন কমাতে সাহায্য করে। 4 নম্বর, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কারণ কাঁচা পেঁপে রক্তে শর্করার মাত্রা হ্রাস করতে সাহায্য করে। 6 নম্বর, কাঁচা পেঁপের কারণে ত্বক ও চুলের স্বাস্থ্য খুবই ভালো থাকে। ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে, কাঁচা পেঁপেতে এগুলো থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকে ব্রণ কম হয় আর চুলও খুবই ভালো থাকে। সুতরাং কাঁচা পেঁপের উপকারগুলো আপনারা শুনলেন, কাঁচা পেঁপে খেলে কী উপকার হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।